আমি তো ওর বউ বলে স্বীকার করি না আব্বা, আমি ওর বউ বলে স্বীকার করি না।
তোমার শিকারে কিছু যায় আসে না, তোমার স্বীকার করতে হবে না তো,
ওর সাথে আমার সম্পর্ক অনেক আগে আমি শেষ করে দিছি।
তুমি শেষ করলে হবে না তো।
ওর বাসা থেকে বের করো।
কোথায়?
হ্যাঁ তুমি যাও তো এই বাসা থেকে।
ও কোথাও যাবে না, ও এখানেই থাকবে। আরেকটা ঘোষণা দিয়ে রাখতেছি আমি, তোমার ওয়ারিশ সূত্রে যত সম্পত্তি আছে সব কিছু আমি ওর নামে উইল করে দেব এবং দিয়ে রাখছি অলরেডি, শুধু আমার সিগনেচারটা বাকি আছে।
বুঝলাম না আব্বা, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হই নাই।
একটা বাইরের মেয়ের জন্য তুমি কি পাগল হয়ে গেছো? আমার আমার সব সম্পত্তি থেকে তুমি আমাকে বঞ্চিত করবো আব্বা?
নন এভার, ও বাইরের না,
ও আমার সোসাইটিতে যায় না, ওইটা আমি বারবার ওকে বলছি, ওরা আমি বুঝাইছি, ও বুঝতে পারছে, তারপরে কেন ও এইখানে আসবে? হ্যাঁ
সোসাইটিতে যায় না, সোসাইটিতে যায় না। এই মেয়ের নিয়ে বিয়ে করে যখন শারীরিক সম্পর্ক করছস, যখন বাসর ঘর করছস, তখন তোর সোসাইটি কোথায় ছিল?
আসো। ফকিন্নির বাচ্চা, পেয়াদবের বাচ্চা, মানুষজন দেখিস না? হ্যাঁ আমার কত দামের জুতাটার উপর দিয়ে ঝাড়ু উঠাই দিছে, পেয়াদব কোথাকার।
কে এটা?
কে আর হবে, আমাদের বাড়ির কাজের বুয়া, আব্বা বোধহয় নতুন রাখছে। এই চোখে দেখোস না, অন্ধ তুই,
চোখে দেখবো কেমন, যখন ঘুমটাটা দিছে কত বড়।
ফালতু কোথাকার, গেও ভূত। সি
আমি খেয়াল করিনি।
আমার কথা। আব্বা আব্বা, এই আব্বা,
কি হয়েছে, চিল্লাইতেছস কেন?
আব্বা
ঠিক আছে ঠিক আছে।
ভালো আছো আব্বা?
ভালো আছেন?
সুন্দর না আব্বা?
কে এটা?
আব্বা আসলে তোমাকে জানানো হয় নাই আব্বা, আমি আসলে বিয়ে করছি আব্বা।
কি?
বিয়ে করছি আব্বা। আমি বিদেশে যেখানে ছিলাম না, ও আর আমি একই কোম্পানিতে চাকরি করি আব্বা।
হ্যাঁ,
আমার বেতন আট লাখ টাকা, ওর বেতন পাঁচ লাখ টাকা। এই জন্য বিয়ে করলাম যে আমাদের সংসারটা সুন্দর হবে। ও আমাকে পছন্দ করছে, আমি ওকে পছন্দ করছি, দুজন দুজনকে বিয়ে করে ফেলছি আব্বা। আমি জানি আব্বা তুমি একটু রাগ হবা, আব্বা মাইনে নাও প্লিজ আব্বা। সারা জীবন আমি সংসার করবো কিনা, তুমি মাইনে নাও আব্বা।
আমার একটু জানানোর প্রয়োজন মনে করস নাই?
আব্বা আসলে বিদেশের বাড়ি তো, কিভাবে জানাবো কি করবো আসলে বুঝতে পারতেছিলাম না। বড় আবার বিয়ে ঠিক হয়ে গেছিল।
ফোনে তো কথা হইতো তোর সাথে আমার, ফোনে তো বলতে পারতি।
জি আব্বা। ভয়ে বলি নাই আব্বা।
ভয়ে বলস নাই, অথচ মানে কতটা যে ভয় পাস, বউ সহ বাড়িতে উঠে গেছিস।
না, এই জন্য নিয়ে আসছি যে তুমি সামনাসামনি নিয়ে আসলে কিছু বলতে পারবো না, এই জন্য নিয়ে আসছি। এই ফকিনের বাচ্চা এখানে দাঁড়িয়ে আছিস কেন?
এই
কাজের বুয়া, এখানে আমাদের কথা হচ্ছে, এ দাঁড়িয়ে রয়েছে। কত বড় নির্লজ্জ এই মহিলা, কোত্থেকে রাখছো এইসব আলতু ফালতু মহিলা? হ্যাঁ এই যাবি?
তুমি এখানে আসো।
বেয়াদব।
কতদিন এসে বিয়ে করছিস?
বছরখানিক হয়েছে আব্বা।
এক বছর।
হ্যাঁ আব্বা।
এক বছর পরে আমি জানলাম, তাও কি আবার মানে একেবারে সশরীরে বউ নিয়ে হাজির হলি।
হ্যাঁ আব্বা।
এর আগে জানানোর প্রয়োজন মনে করিস নাই।
ওই যে আব্বা ভয়ে বলি না আব্বা।
বিয়ে কয়বার করে রে মানুষ জীবনে?
একবারই করে।
একবারই করে।
হ্যাঁ।
আমি কয়টা বিয়ে করছি?
একটা।
তোর দাদা কয়টা বিয়ে করছিল?
একটা।
আমাদের পূর্বপুরুষের দুইটা বউ আছে বিয়ে করছে, এরকম কোনো রেকর্ড আছে তোর জানা মতে?
না মা, না আমাদের বংশের ভিতরে এরকম নাই আব্বা, আমরা এরকম রেকর্ড করতেই পারি না আব্বা।
তোর মা মারা গেছে, তোর বয়স তখন পাঁচ বছর, আর এখন তোর বয়স পঁয়ত্রিশ বছর।
জি আব্বা।
আমি কিন্তু তিরিশটা বছর এভাবে কাটাই দিছি, দিছি না?
জি আব্বা। জি।
চাইলে বিয়ে করতে পারতাম না?
জি আব্বা।
এখনও যদি আমি মনে করি যে আমি বিয়ে করব, করতে পারি না?
জি আব্বা।
কেন করি নাই?
আমার আম্মাকে আপনি খুব ভালোবাসেন, আম্মার স্মৃতিটাকে আপনি ধরে রাখছেন।
বংশের ঐতিহ্য ধরে রাখছি।
জি আব্বা।
শুধু তোর আম্মার স্মৃতি না, আমার বংশের মধ্যে কেউই কাজ করে নাই, এজন্য আমিও করি নাই।
জি আব্বা।
কিন্তু তুই তো তার ব্যতিক্রম,
বুঝলাম না আব্বা।
বুঝছ নাই?
না আব্বা।
আসলে কি, আমার ঘরে এরকম একটা নালায়েক ছেলে আমি জন্ম দেব কখনো কল্পনা করি নাই।
আব্বা আমি ঠিক বুঝতে পারতেছি না কি বলতে চাইতেছেন আপনি।
আমি সব সময় আছে না খুব গর্ববোধ করতাম, আমি এবং আমার বংশ নিয়ে, আমার বাবা নিয়ে, আমার দাদা নিয়ে, দাদার দাদাকে নিয়ে, আমার যে পরদাদা ছিল তাদেরকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, এমনকি আমার শ্বশুর বাড়ি, তোর নানির বাড়ি, তাদের পরিবারটাকে নিয়েও আমি খুব গর্ব করতাম, খুব প্রাউড ফিল করতাম।
এই মহিলা এখনো দাঁড়ায় রয়েছে, এখানে যাবি? হ্যাঁ, জুতা দিয়া বাইরাবো কিন্তু।
এই যে
ভদ্রতা কি তোর বাবা মা তোর শিখায় নাই? হ্যাঁ, তোর মালিকরা দ্বারা এখানে কথা বলতেছে, তুই এখানে দাঁড়ায় রইছস, যা এখান থেকে।
বসো এখানে।
আব্বা কাজের বুয়া সোফার উপরে বসতেছে আব্বা। স্ট্রেঞ্জ আব্বা, আমার কাছে জিনিসগুলো অদ্ভুত লাগতেছে আব্বা।
অদ্ভুত, তার চাইতে অদ্ভুত লাগতেছে আমার কাছে।
হ্যাঁ আব্বা, আমি পনেরো বছর পরে দেশে আসছি আব্বা, পনেরোটা বছর।
তার চাইতে অদ্ভুত আমার কাছে লাগতেছে। আমার শরীরের পশম আছে না, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় দাঁড়ায় গেছে। কেন জানিস? তোর কার্যকলাপ দেখা।
আমি তো দেশেই ছিলাম না আব্বা, কি বলতেছেন আপনি? আমি আসলে বুঝতেছি না আব্বা, এগুলো কি বলতেছেন আপনি?
দেশ বিদেশ গেছিস কত বছর হয়েছে প্রবাস?
পনেরো বছর
তার আগে
দেশে ছিলাম
কিছু করে গেছিলি যাওয়ার আগে? এমন কিছু
আব্বা। আমি আপনার সন্তান, আমি যদি এমন কিছু করতাম অন্তত আপনি জানতেন আব্বা।
খরচ নাই, ভালো করে মনে কর।
না আব্বা, আব্বা আমি কখনো এমন কিছু করি নাই যাতে আপনার সম্মান নষ্ট হবে, আপনার আত্মসম্মান বোধে কাদা ছিটবে, আমি এরকম কিচ্ছু কখনো করি নাই আব্বা। আমাদের একটা বংশের রেওয়াজ আছে আব্বা, কেউ কোনোদিন এই এলাকায় বলতে পারবে না আমি কারো চোখের দিকে তাকায় কথা বলছি। আমি সবসময় নিচের দিকে তাকায় তাকায় হাঁটছি।
আসলে কি জানস, মানে আমাদের সমাজে কিছু লোক আছে, ভেজা বেড়াল চিনস? ভেজা বেড়ালের মতো অনেকটাই, মানে নিজেরে নিজে মানে খুব চালাক মনে করে। তারা কিসের মতো চালাক জানোস? কাকের মতো। কাক কি করে জানোস? সকালে ঘুম থেকে ওইটা চোখ বন্ধ করে রাখে, আমি দেখি নাই, কেউই দেখে নাই। তুই ঠিক সেরকম চালাক।
বুঝতেছি না আব্বা, আপনার কি মানসিক কোনো প্রবলেম হয়েছে? বলেন, আমি ডাক্তারের কাছে নিয়ে যাই।
আমার হয় না, তোর হয়েছে। তোর একটা ডাক্তার দেখানো উচিত।
আমাকে?
You are mentally upset, totally upset.
আব্বা আমার কথাটা শুনেন, আমি বিদেশে যেখানে জব করতাম না, সবাই সবসময় আমার কাছে পরামর্শ নিতে আসতো।
অবশ্যই, কারণ তোর ভিতরে একটা চাক চিকন একটা বুদ্ধি আছে, যে বুদ্ধিটা আমার মধ্যে নাই, অনেক সহজ সরল লোকের মধ্যে নাই।
তা এই জন্য আব্বা আমি আপনাকে এতটুকু বলতেছি, আমি যদি মেন্টালি আপসেট হইতাম কেউ কখনো আমার কাছ থেকে বুদ্ধি নিতে আসতো না।
না কোত্থেকে? তুই তো ক্রিমিনাল বুদ্ধি তোর ভিতরে।
আচ্ছা যাই হোক আব্বা,
তুই কি জানস, তুই একটা গ্রেট ক্রিমিনাল।
আচ্ছা আমার কথাটা শুনেন।
তোর এই মগজের ভিতরে সব ক্রিমিনালি বুদ্ধি লুকায় আছে।
বুঝতে পারছি আব্বা, আমি অনেক দিন পরে আসছি, আমি বিয়ে করছি, এই জন্য আপনি খুব মাইন্ড করছেন আর কি আব্বা, খুব আমার প্রতি খুব রাগ খুব আপনার, তাই না আব্বা?
রাগ ক্ষোভ থাকতো না যদি না।
যদি না কি আব্বা, এটা তুমি বারবার টাইনে আনতেছো।
কি হয়েছে, তুমি ওরকম করতেছো কেন কাজের বুয়ারে দেখা?
কে?
তুমি এখানে
তুমি
তুমি এখানে আসছো কিভাবে? আমাদের বাড়িতে কি করো তুমি? হ্যাঁ বুঝলাম না তো আমি কিছু।
ওর বাড়ি তো এটাই, এটা
কোনটা ওর বাড়ি? এটা ওর বাড়ি কখনো সম্ভব না, এটা আমার বাড়ি।
এ বাড়ির ছেলের বউ, আর মেয়েদের বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি তার নিজের বাড়ি।
আমি তো ওর বউ বলে স্বীকার করি না আব্বা, আমি ওর বউ বলে স্বীকার করি না।
তোমার শিকারে কিছু যায় আসে না, তোমার স্বীকার করতে হবে না তো,
ওর সাথে আমার সম্পর্ক অনেক আগে আমি শেষ করে দিছি।
তুমি শেষ করলে হবে না তো।
তুমি একটা জলজান্ত একটা মেয়েকে বিয়ে করে তারপরে তুমি তোমার মনের শারীরিক শরীরের সমস্ত কিছু মিটায়া গিয়া দূর দূরান্তে চলে যাবা, সেই মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাব।
ও আমার সোসাইটিতে যায় না, ওইটা আমি বারবার ওকে বলছি, ওরা আমি বুঝাইছি, ও বুঝতে পারছে, তারপরে কেন ও এইখানে আসবে? হ্যাঁ,
সোসাইটিতে যায় না, সোসাইটিতে যায় না। এই মেয়ের নিয়ে বিয়ে করে যখন শারীরিক সম্পর্ক করছস, যখন বাসর ঘর করছস, তখন তোর সোসাইটি কোথায় ছিল? কোথায় ছিল? তখন চিন্তা করস নাই যে এই মেয়েকে নিয়ে আমার সোসাইটিতে চলবে কিনা, এই মেয়েকে নিয়ে আমার সংসার করা যাবে কিনা, এই মেয়ের ইজ্জতটা যে আমি নষ্ট করতেছি, এই মেয়ে মেয়েকে নিয়ে সারা জীবন আমি কাটাইতে পারবো কিনা।
আমি তখন বোকা ছিলাম, নাদান ছিলাম, বুঝতে পারি নাই। এই জন্য আমি ওর কাছে ক্ষমা চাইছি যে আমি বুঝি নাই ব্যাপারটা।
তা তুই বুঝবি না তো। তোর যদি একটা বোন থাকতো না, আর তোর বোনের সেম জিনিসটা হইতো, তাইলে তুই বুঝতি। কিন্তু তোর তো বোন নাই, তুই বুঝবি কিভাবে?
আব্বা, ওর বাসা থেকে বের করো।
কোথায়?
হ্যাঁ, তুমি যাও তো এই বাসা থেকে।
ও কোথাও যাবে না, ও এখানেই থাকবে। আরেকটা ঘোষণা দিয়ে রাখতেছি আমি, তোমার ওয়ারিশ সূত্রে যত সম্পত্তি আছে সব কিছু আমি ওর নামে উইল করে দেব এবং দিয়ে রাখছি অলরেডি, শুধু আমার সিগনেচারটা বাকি আছে।
বুঝলাম না আব্বা, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হই নাই।
একটা বাইরের মেয়ের জন্য তুমি কি পাগল হয়ে গেছো? আমার আমার সব সম্পত্তি থেকে তুমি আমাকে বঞ্চিত করবো আব্বা?
নন এবার ও বাইরের না, ও এ বাড়ির ছেলের বউ।
তো বাইরের মেয়ে। আব্বা, আমি আসলে চিন্তা করতে পারতেছি না আব্বা, তোমারে ও কালা জাদু করছে আব্বা, কালা জাদু করে তোমার মন প্রাণ সব ওর ভিতরে নিয়ে গেছে আব্বা। এই জন্য তুমি ওর কথা বলতেছো।
প্রশ্নে ওঠে না।
তোমার তোমার ছেলে, তোমার সন্তান, আমি সন্তানের কথা রাইখা তুমি একটা বাইরের মেয়ের কথা তুমি চিন্তা করতেছো, তুমি আমার কথা চিন্তা করতেছো না আব্বা।
সন্তানের জন্য আমি আমার জাহান্নামের টিকিট কিনে নেবো নাকি? হ্যাঁ, এ মৃত্যুর পর যখন আল্লাহ পাকের সামনে হাজির নাজির হবো, যখন আমাকে প্রশ্ন করা হবে, আমি উত্তরটা কি দিব যে কি অপরাধ ছিল এই মেয়েটার?
কাজটা ভালো করতেছো না আব্বা। আব্বা তখন এটা তখন দেখা যাবে, তখনের চিন্তা এখন করে লাভ নাই।
আমি তখনকার চিন্তা এখন করি, কারণ আমাকে মরতে হবে। তার মতো ফেরাউন হইনি তো আমি যে মরার পরে তারা সারা জীবন মমির ভিতরে রাইখা দিব।
এই বেরো বাসা থেকে, বেরো বেরো।
বেয়াদব, কত বড় সাহস!
তুমি একটা বাইরের মেয়ের জন্য আমার গায়ে হাত তুলতেছো আব্বা?
চুপ, বসো এখানে। গায়ে হাত তুলস কেন? ওর গায়ে কেন হাত তুলস?
ও ফকিন্নি ছোট লোক।
ও তোর বউ, তোর বিবাহিত স্ত্রী।
না, আমি স্ত্রী হিসাবে মানি না।
তোর মানতে না মানতে কোনো কিছু যায় আসে না। তুই মানলি কি মানলি না, not a matter. ওই বাড়িতে থাকবে। তুই তোর বর্তমান স্ত্রী বলতে বাধ্য হইলাম, তোর বর্তমান স্ত্রী ওরে নিয়া যে সোসাইটিতে চলতে পারবি, মিশতে পারবি, সেইখানে নিয়ে বসবাস কর। যা, এ বাড়িতে তোর কোনো জায়গা নেই।
তুমি খুব বড় ভুল করতেছো আব্বা।
ঠিক আছে।
একটা ফকিন্নির জন্য তুমি আমার সাথে যে সম্পর্ক ছিন্ন করতেছো, আমি কোনোদিনও আমি তোমার কাছে আসবো না। আমি ইস্টাবলিশড হয়েছি, মাসে পনেরো থেকে বিশ লাখ লক্ষ টাকা ইনকাম করার মতো যোগ্যতা আমার আছে, তোমার কাছে না আসলে চলো। কিন্তু
হুম, কিন্তু
এই যে ছেলেরে তুমি যে হারাইলা, এই ছেলের আর কোনোদিনও পাবা না।
হুম
একটা ফকিন্নির জন্য তোমার ছেলেকে হারাইছো তুমি, মনে রেখো।
দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
এই চলো,
এ শোন, তোর মতো কুলাঙ্গার সন্তানের চাইতে নিঃসন্তান হয়ে থাকবো এবং যতকাল বাইচা থাকবো এই মেয়ের বাবা হয়ে বাইচা থাকবো। তোর মতো সন্তানের কোনো প্রয়োজন নাই আমার। যাবাক, যা
প্রস্তাব একদিন আসো, চলো।
যা, আসতে হইব না তোর,
এই বাড়িতে আর কোনোদিনও আসবো না। যেই বাড়িতে আমার মূল্যায়ন নাই সেই বাড়িতে আমি আসবো না।
যা, তোর আসতে হইব না, যা।
আব্বা আপনি এটা ঠিক করলেন, আমার জন্য আপনার ছেলেরে বের করে দিলেন বাসা থেকে।
কি করব, যেই ছেলে একটা সহজ সরল গ্রামের মেয়েকে বিয়ে করে পনেরো বছর গা ঢাকা দিয়ে থাকে, পনেরো বছর পর সে আরেকটা স্ত্রী নিয়ে বাড়িতে আসে, সেই ছেলের বাবা হওয়ার মতো ইচ্ছা বা মন মানসিকতা আমার নাই। তুমি এখানেই থাকবা এবং আমার সকল সয় সম্পত্তি যা আছে আমি তোমার নামে উইল করে রাখছি, শুধু সিগনেচার করে দেবো। ভালো দেখে তোমাকে একটা ছেলে দেখে আমি বিয়ে দিয়ে দেবো।
না আব্বা, আমি বিয়ে করলে তো এই পনেরো বছরে করতেই পারতাম, কিন্তু আমি আপনার ছেলের অনেক ভালোবাসি, ওরা আমি ভালোবেসে বিয়ে করছিলাম। ও আমারে চায় না, এটা ওর ব্যাপার, কিন্তু আমি তোরে চাই।
শোনো, তুমি ভালোবাসলে কি হবে, এই পৃথিবীতে ভালো তাকেই বাসবা যে তোমাকে ভালোবাসবে। তুমি একজনকে ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে না, তুমি তাকে গুরুত্ব দাও, সে তোমাকে অবহেলা করে, এটাকে ভালোবাসা বলে না। ভালো তো তাকেই বাসা যায় যে তোমাকে নিয়ে ভাবে। তোমাকে নিয়ে যে ভাবে না তার তো ভালোবাসা দেখায় লাভ নাই। সো তোমার জীবনটা এখনও অনেক ছোট, তোমার চিন্তা ভাবনাও ছোট ছোট, তোমার এই চিন্তা ভাবনা করার মতো এখনও বয়স হয়নি। যাও ভিতরে যাও, যাও। আমি কাজের লোক খবর দিছি, কালকের থেকে এসে কাজ করবে, তোমার আর কাজ করতে হবে না।